বন্ধুরা, ইউনিক ডিভাইন সোল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের দিন আমার চ্যানেলে আমি যে টুইন ফ্লেম জার্নির 8টা সাইন সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওটা একটা টেকনিক্যাল ইস্যুর কারণে আমি পুরোটা দিতে পারিনি, যার জন্য আমি একটা পোস্টও দিয়ে দিয়েছিলাম কমিউনিটিতে। আজকে সেই ভিডিওরই পার্ট 2 আমি দিচ্ছি। আপনারা যদি ফার্স্ট ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখুন, না হলে আপনারা পুরো ভিডিওটা না দেখলে আপনারা ডিটেলসে বুঝতে পারবেন না যে টুইন ফ্লেম জার্নি 8টা কী কী স্টেজেস বা স্টেপ থাকে। আমি সেখানে অনেকগুলো ফার্স্ট পার্ট 1 যে ভিডিওটা আমি দিয়েছিলাম আগের দিন, সেখানে আমি অনেকগুলো মেনশন করে দিয়েছি এবং আজকে বাকিটা আমি মেনশন করে দিচ্ছি। তো যদি আপনারা সেই ভিডিওটা না গিয়ে দেখে থাকেন তো অবশ্যই গিয়ে সেই ভিডিওটা দেখে নিন, আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে। রানার এবং চেজার এই স্টেজটা হচ্ছে যখন আপনি ইনার ওয়ার্ক করতে থাকেন, শুরু করেন, কিন্তু তখন আপনি কিন্তু পুরোপুরি হিল নন, কারণ জাস্ট আপনি স্টার্টই করেছেন ইনার ওয়ার্ক করতে, কিছু সময় হয়তো হয়েছে, তো সুতরাং আপনি পুরোপুরি হিল নন যথারীতি। তো রানার আর চেজার কাকে বলে? রানার মানে আমরা জানি যে পালাচ্ছে বা দৌড়চ্ছে, এবং চেজারকে যে ধরতে যায় সেই জিনিসটাকে। তো তখন আপনার ব্যক্তি রানার মোডে থাকে এবং আপনি চেজার মোডে থাকেন, কারণ আপনি বারবার আপনার মাথায় ওই জিনিসগুলো ঘুরতে থাকে যে আমি ইনার ওয়ার্ক করছি, আমার ব্যক্তিকে ফিরে আসবে, বারবার তাকে ফলো করা, বারবার তার দিকে সে কী করছে না করছে সেগুলো ফলো করা, তার হয়তো হোয়াটসঅ্যাপ চেক করা কখন অন হচ্ছে না হচ্ছে, তার ইনস্টাগ্রাম চেক করা, ফেসবুক চেক করা, কি ছাড়ছে না ছাড়ছে, এই মুহূর্তে সে করছে, এর মুহূর্তে সে কি অন্য ব্যক্তির সাথে আছে, থার্ড পার্টি সিচুয়েশানে আছে, কী করছে, সবসময় ফোকাসটা সেই দিকে রাখা। তো যেহেতু আপনার ফোকাসটা ইনার ওয়ার্ক করা সত্ত্বেও সবসময় সেই দিকে পড়ে থাকে, নিজের দিকে থাকে না, আপনার ব্যক্তি সবসময় রানের মোডেই থাকে, সে রান করতে থাকে, আপনার থেকে পালাতে থাকে। কেন জানেন? তার কারণ আপনি নিজের থেকে পালাচ্ছেন, আপনার ফোকাস আপনার টুইন ফ্লেমের দিকে, নিজের দিকে না হয়ে। যখনই আপনি আপনার নিজের ফোকাসটা টুইন ফ্লেমের থেকে শিফট করে নিজের দিকে আনবেন, তখনই দেখবেন এই রানার এবং চেজার এই ফেজটা শেষ হয়ে গেছে। তো নিজের ফোকাসটা যদি আপনি রানার এবং চেজার মোডে আছেন, যে আপনার আপনার টুইন ফ্লেমের সাথে আলাপ হয়ে গেছে, দেখা হয়ে গেছে, বাবল ফেস হয়ে গেছে, এবং সেপারেশনের পর ঠিক এই অন অ্যান্ড অফ ব্যাপারটা চলছে, যে হয়তো আপনার টুইন ফ্লেম আপনার সাথে দুদিন কথা বলে, তারপর আপনাকে ব্লক করে দেয়, বা আপনাকে ইগনোর করছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে ঘোরাচ্ছে, কথা বলতে চাইছে না, এই ফেসটাকেই কিন্তু বলে রানার এবং চেজার ফেস। এই ফেসটা হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট আমি জানি, কারণ একটা ভালোবাসার এরকম পার্টনার পাওয়ার পর ফট করে সে চলে গেল এবং তারপর সে যোগাযোগ করছে, কখনো করছে না, যোগাযোগ করেও সে স্টে করছে না, এই স্টেপটা খুবই কষ্টের। তো আপনাদের পার তো করতেই হবে, কিন্তু খুব শিগগিরই কিন্তু ইউনিয়ন আসতে চলেছে। তো ভিডিওটা দেখতে থাকুন। এর পরের স্টেজ হচ্ছে মেডিটেশন বা সারেন্ডার। যখন আমরা মেডিটেশন করতে থাকি, একটা টাইম পর এই রানার চেজার ফেসের সময় না আমরা বুঝতে পেরে যাই যে এরমভাবে চলবে না, আমার ওর পেছনে দৌড়ে আর কোনো লাভ নেই। এবার ওর পেছনে দৌড়ানো বাদ দিয়ে আমি নিজের ওপর কাজ করি এবং নিজের ওপর ফোকাস করি এবং ঈশ্বরের কাছে নিজেকে সারেন্ডার করে দিই, নিজের জার্নিটাকে সারেন্ডার করে দিই। আমি ইনার ওয়ার্ক করতে থাকবো, আমি আমার কাজ করতে থাকবো, কিন্তু আমার জার্নিটাকে আমি সম্পূর্ণ গডের ওপর সারেন্ডার করে দেবো, গডের হাতে ছেড়ে দেবো। আমি আর দেখবো না কি হচ্ছে না হচ্ছে। আমার বিশ্বাস আছে যে সে আমার জার্নিটাকে দেখে নেবে, সে আমার ইউনিয়নটাকে দেখে নেবে। আমি শুধু আমার কর্ম করে যাব, ফল কি হবে বা ফলের আশা আমি করব না। এই স্টেজটাকে বলে সারেন্ডার। যখন আপনি পুরোপুরি নিজের জার্নিকে, নিজের হিলিংকে এবং কি আউটকাম আসবে তারপর ভবিষ্যতে কি হবে সেই সম্পূর্ণ কিছু তার হাতে ছেড়ে দেন, ওপরওয়ালার হাতে ছেড়ে দেন, কোনো কিছু না ভেবে, এবং সেটা সত্যিকারে পুরোপুরি সারেন্ডার। কিন্তু আপনি আর সেটা নিয়ে ভাবেনও না, আপনি ভাবেনও না যে আপনার ফিউচার কী হবে, আপনার ইউনিয়ন আদৌ হবে কি না, যদি ইউনিয়ন না হয় তাহলে কি হবে, তাহলে কি টুইন ফ্লেম জার্নিতে কোনোদিনও একসাথে আসা হবে না আপনাদের, এইসব আর কিচ্ছু ভাবেন না। এটা হচ্ছে সারেন্ডার স্টেজ। এবং তারপরই আসছে লাস্ট এবং ফাইনাল স্টেজ, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন এবং অপেক্ষা করে বসে আছেন, ইউনিয়ন। যখনই আপনি সারেন্ডার করে দেন না নিজেকে, নিজের জার্নিকে ঈশ্বরের কাছে, এবং হিলিং করতে থাকেন, নিজেকে নতুনভাবে গড়তে থাকেন, নতুনভাবে তৈরি করতে থাকেন, সেই সময় আপনার ফোকাসটা সম্পূর্ণ থাকে নিজের দিকে, টুইন ফ্লেমের দিকে নয়। আপনি নিজেকে ভালোবাসা শেখেন, নিজের নেগেটিভিটিগুলোকে হিল করতে শেখেন, নিজের ভেতরে যত নেগেটিভিটি আছে সেগুলোকে শেষ করেন, এক এক করে ধরে ধরে হিল করেন, তখন আপনি হাই ভাইব্রেশনে চলে যান। এবং হাই ভাইব্রেশনে যাওয়া মানে কি? হাই ভাইব্রেশনে যারা থাকে না, যারা মেডিটেশন করে, যারা স্পিরিচুয়াল জার্নিতে আছে, যারা গুরু, তারা কিন্তু প্রত্যেকেই হাই ভাইব্রেশনে থাকে। এবং হাই ভাইব্রেশনে থাকা মানে কি? সমস্ত কিছু অ্যাট্রাক্ট করা নিজের দিকে, happiness, money, love, prosperity, abundance, এই সব কিছু নিজের দিকে অ্যাট্রাক্ট করা। তখন আপনি শুধু অ্যাট্রাক্ট করেন, এবং যখন আপনি অ্যাট্রাক্ট করেন, আপনার টুইন ফ্লেম আপনাদের কিন্তু ম্যাগনেটের মতো অ্যাট্রাক্ট হয়ে চলে আসে এবং আপনাদের সেই মুহূর্তে ইউনিয়ন হয়।
এবং সেই ইউনিয়নটা কিন্তু চিরস্তরে হয়, সেখানে কিন্তু কোনো ছাড়াছাড়ি ব্যাপার নেই, কারণ আপনি নিজেকে হিল করে নিয়েছেন। তাই আপনাদের মধ্যে না কোনো আর্গুমেন্ট হবে, না কোনো ঝামেলা হবে, না আপনি তাকে সন্দেহ করবেন, না সে আপনাকে সন্দেহ করবে, না আপনাদের মধ্যে কোনো ইস্যু থাকবে, কোনো প্রবলেম থাকবে। একটা সুন্দর সত্যিকারের ফেয়ারি টেল, একটা বাবল ফেজ যেটা শুরু হয়ে শেষ হয়ে গেছিলো কদিন পর সেপারেশনের জন্য, এবার সেটা পার্মানেন্টভাবে হবে এবং এখানে ছাড়াছাড়ি কোনো সিন নেই। শেষ নিঃশ্বাস অবধি আপনারা একসাথে থাকবেন, নিজের সোল পারপাস করবেন, নিজের কাজ করবেন, মানুষের হেল্প করবেন এবং একটা সুন্দর সুস্থ একটা দারুণ জীবন কাটাবেন নিজের টুইন ফ্লেমের সাথে। ভিডিওটা অনেকটা লং হয়ে গেল আমি জানি, কিন্তু আশা করছি ভিডিওটা আপনাদের খুব হেল্পফুল হয়েছে। আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে এই মুহূর্তে আপনারা ঠিক কোন স্টেজে রয়েছেন, কোন স্টেপে রয়েছেন এবং আপনাদের আগামী স্টেজ কি আসতে চলেছে, কি করলে আপনাদের টুইন ফ্লেম জার্নিতে সেই স্টেজটা হিল হয়ে আপনারা পরের স্টেজে যেতে পারবেন। তো হিলিং করতে থাকুন, আমি আপনাদের সাথে আছি, পুরো ইউনিভার্স আপনার সাথে আছে, ভয় কিসের? নিশ্চয়ই নিজের জীবনে নিজের জার্নিতে আপনারা অনেক দূর এগোতে পারবেন। God bless you. আমার ব্লেসিং সবসময় আপনাদের সাথে আছে। সকলেই ভালো থাকবেন এবং হিলিং করতে একদম ভুলবেন না।